Good morning everyone, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব ভালো আছি। Suchandra Joarder একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে এবং আজকে তোমরা আমার শেষ পর্যন্ত আমার সঙ্গে থেকো। তো যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, সঙ্গে থেকো। তো রোজকারের মতো তোমাদের সঙ্গে করে নিয়ে আজকে চলে এসেছি আজকে একটা নতুন দিন। আজকে তোমাদের জন্মাষ্টমীর দিন আমি কি করেছি সেগুলোই তোমাদের এর সঙ্গে একটু শেয়ার করব। তো অনেকদিন আগে থেকে ভিডিওটা করেছি, কিন্তু এই কদিন একটু মানে সময় করে উঠতে পারিনি আর কি, ভিডিওটা ঠিকঠাক করে তোমাদের সামনে যে নিয়ে আসবো সেই সময়টা করে উঠতে পারিনি। যাই হোক, অনেক দিনই দেরি হয়ে গেল। তো তোমরা আমার সঙ্গে থেকো। সকালবেলায় উঠে রোজগারের যা কাজ, ধরো জন্মাষ্টমীর দিন যেহেতু ছেলেদের ছুটি ছিল, সব জামা কাপড়গুলো ওই জন্য সকালে কেচে দিয়েছি। রোদটাও বেশ ভালোই হয়েছিল সকালের দিকে, বিকেলের দিকে তোমার একটু মেঘ মেঘ করেছিল, বৃষ্টিও হয়েছে। তো যা ছিল ধরো মোটামুটি সব কেচে সকাল সকাল দিয়ে দিলাম। আর যেহেতু জন্মাষ্টমী, তো শাশুড়ি মা ভালো থাকলে হয়তো তোমার সন্ধ্যাবেলায় পুজোটা করতেন। তো আমি সকালবেলায় উঠে চান টান করে একবারে পুজোটা মানে সেরে নিলাম আর কি। তাহলে ধরো বড় কাজটা হয়ে যায়। পুজো করা মানে ধরো মনে হয় যে একটা না করা থাকলে সারাদিনের একটা চিন্তা থাকে কখন করব কখন করবো। সকালে উঠে পুজোটা করা হয়ে গেলে মনে হয় যে না, একটা বড় কাজ আর কি হয়েছে। তো আগে শ্বশুরবাড়িতে এসে শাশুড়ি মা দেখতাম উনি মানে শ্রীকৃষ্ণের যা যা খেতে ভালোবাসেন আর কি, উনি সব কিছু উনি সকালবেলায় উঠে সব জোগাড় টোগাড় করতেন, আর আমি এদিকে রান্নাবান্নাগুলো সব সামলেছি। তারপরে সন্ধ্যের পরে তোমার ধর যেহেতু শ্রীকৃষ্ণ 12টার পরে জন্মেছিলেন, তার আগে থেকেই উনি সব কিছু পুজো টুজো করতেন। আর আমি তারপরে তোমার নিজে থেকে সত্যি অত কিছু করতে পারে না, একটু মিষ্টি জল দিই আর কি, ফল টল দিয়ে মিষ্টি টিষ্টি দিয়ে ঠাকুরকে ভোগ দিই আর কি। যাই হোক, এদিকে পুজোটা সেরে নিলাম। তো পুজো করে ধরো রান্না বান্না করবো, ছেলেরা যেহেতু বাড়িতে আছে সেই জন্য একটু সকালের চাপটা কম, তা নাহলে ধরো 10টার মধ্যে রান্না বান্নাটা করে দিতে হয়, ওরা খেয়ে ধরো স্কুলে যায়। তো পুজোটা সারা হয়ে গেলে তারপর আজকে ভাবছি একটু নিরামিষ রান্না করব। এমনি আমাদের জন্মাষ্টমীতে কোনো নিয়ম নেই যে এটা এটা খেতে নেই, তবে নিরামিষটাই বেশি পছন্দ করি আর কি। সেই পুজো পার্বণের দিনে নিরামিষটাই বেশি হয় আর কি। তো ভাবছি একটু আলু পোস্ত করব। চলো কী কী রান্না করেছি দেখাই তোমাদের। একটু আলু পোস্ত করেছি, ডাল করেছি, আর আলু দিয়ে চাল কুমড়ো দিয়ে একটা পাতলা করে ঝোল করেছি, আর ভাত তো ধরো করেছি। তারপরে ধরো বিকেলে সব এটা ওটা করতে হবে, সেই জন্য আজকে অল্পের মধ্যে রান্নাটা সেরে নিয়েছি। তো দুই ছেলে এই যে মাসি, তো মাসি কটা কলাই এনেছে আমাদের জন্য, তো মাসিদের বাড়ি থেকে, তো সেইগুলো এদের রোদে দিয়ে রেখেছে, এখনও ভাঙানো হয়নি। তো রোদে দিয়ে যেহেতু রেখেছে, সেজন্য ছোটো একটা জায়গার মধ্যে রেখে দিল যাতে জিনিসটা গরম থাকে।
তারপরে খাওয়া দাওয়া করে বিকেলবেলায় মোটামুটি এখন ধরো সন্ধেটাও ধরো পার হয়ে গেছে, সব কিছু জোগাড় করতে অনেকটা সময় লাগে। তো একটু মালপোয়া করেছি, দুই ছেলে আর আমাদের কর্তামশাই মালপোয়াটা বেশ ভালোই বাসে খেতে, আমারও তো মিষ্টি জিনিস ধরো ভালোই লাগে। তো এর আগে করেছিলাম না আর কি, শাশুড়ি মাকে দেখতাম কীভাবে জিনিসটা মানে তৈরি করে আর কি, সেই দেখেই নিজের আন্দাজে করা। তবে খারাপ হয়নি, প্রথম করলাম, ট্রাই করলাম, একটু ভয় ভয় লাগছিলো যে হবে কি হবে না, ফুলবে কি ফুলবে না, যেটা হয় আর কি একটা। তো যাই হোক, খারাপ হয়নি, ভালোই হয়েছে মোটামুটি। তো মালপোয়া কে কে খেতে ভালোবাসে একটু কমেন্ট করে জানিও। আর এই যে তাল গুলে রেখেছি, তোমার বড়া ভাজবো তালের। তালের মধ্যে যদি দুটো তিনটে তোমার পাকা কলা যদি থাকে, তোমরা যদি দিয়ে দাও তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, বড়াগুলো খুব সুন্দর হয়। শুধু তাল দিলে তো একরকম ধরো সুজি টুজি সব কিছুই দেওয়া যায়, তো আমি কলা দিয়ে তাল দিয়ে তোমার আটা দিয়ে চিনি দিয়ে সব কিছু দিয়ে গুলে রেখেছিলাম খানিক আগে, দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, তাহলে বড়াগুলো পরে ভাজলে বেশ ভালো হয় আর কি, ভেতরটা খুব সুন্দর হয়। তো এইভাবেই আমি করি আর কি, যেমন যতটা পারি চেষ্টা করি। তারপরে তালের ক্ষীর করেছিলাম, আমার ছোটো ছেলে আবার বড়ার থেকে তালের ক্ষীরটা বেশি পছন্দ করে, এক একজনের এক এক রকম ধরো, সেই জন্য ওর জন্য আবার তালের ক্ষীর করেছিলাম। আর তালগুলো সব আমাদের মামার বাড়ি, মামার বাড়ি বলতে আমার মামা শ্বশুর বাড়ির তাল, খুবই সুন্দর তালগুলো, মানে চারটে তাল মামি দিয়েছিল মানে বড়া টড়া করার জন্য। মামিদের গাছ আছে সেই জন্য সেখান থেকে ধরো চারটে তাল দিয়েছে। তো সেই চারটে তাল দিয়ে দুটো বড়া করেছি আর দুটো তোমার talkhir করেছি আর কি, যারা যেটা যেমনভাবে করে। তো তার ক্ষীরটা করেছি, তো ওটা আগে করে রেখে দিয়েছি, কারণ ধরো চারিদিকে তার ক্ষীরটা একটু ফোটে কিন্তু, সেই জন্য একটু আগে করে ওটা রেখে দিলাম। আর এদিকে বড়াগুলো ভাজলাম, তারপরে আবার কটা পরোটা করবো ধরো। আর সকালে ধরো পোস্ত ডাল টাল সবই ধরো রয়েছে, সেই জন্য রাত্রিবেলা তরকারিটা করবো না। আর আমি সেই ভেবেই ধরো তরকারিগুলো করে রেখেছিলাম, কারণ রাত্রিবেলায় ধরো একা হাতে এত কিছু করে আর পেরে উঠবো না আর কি, যেহেতু হাতের মানে গোছানোর কেউ নেই, সবই নিজে হাতে করতে হয়, সবই তোমরা জানো, বলার কিছু নেই, তবুও বললাম আর কি, কথায় কথা চলে আসে আর কি, সেই জন্যেই। তো মোটামুটি ধরো সব কিছু হয়ে গেছে, এই দেখো হয়ে আজকের মতো রান্নাবান্না কমপ্লিট হলো আর কি। তো আজকের মতো এই পর্যন্তই। আমার ব্লগটা তোমাদের যদি একটু ভালো লাগে তাহলে একটু লাইক করো, কমেন্ট করো, যদি পারো শেয়ার করো। আর যে নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও subscribe করোনি তারা আমার চ্যানেলটাকে subscribe করে দিও। আর নতুন বন্ধুরা আমার পাশে থেকো, সঙ্গে থেকো। দেখেই বুঝতে পারছো প্রচণ্ড গরম। আজকের মতো টাটা।